জমিনের মানুষকে আল্লাহর সাথে তুলিয়ে দেয় আল্লাহর অলিদের মাধ্যমে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، قال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه: أعوذ بالله السميع العليم ببركة بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى سيدنا محمد. আলহামদুলিল্লাহ, লাখ লাখ শোকর আদায় করছি। প্রতি বছরের ন্যায় এই বছরও আওলাদে রসুল মুর্শিদ আজম হযরত শাহ সুফি syed mainuddin ahmed আল হাসানি রহমতুল্লাহ আলাইহির পবিত্র রহস্য শরীফের মধ্যে আমরা হাজিরি দিতে এসেছি। লাখ লাখ শোকর আদায় করছি। আমি ওয়াজের উদ্দেশ্য নয়, আমি শুধু হাজিরে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন বাজারের মধ্যে বিক্রি হচ্ছে, আপনারা সবাই জানেন, অনেক বড় বড় ধনী এবং রাজা মহারাজা অনেক টাকা নিয়ে, অনেক ধন দৌলত নিয়ে খরিদ করার জন্য গিয়েছে। কিন্তু এক ব্যক্তি মাত্র সান্নাল ফুতো নিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে খরিদ করার জন্য গেছে। সবাই বলল, "আপনি সান্নাল ফুতো নিয়ে কেন আসছেন? কত মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনতে পারতেছে না।" বললেন, "বাবা, আমি জানি সান্নাল ফুতো দিয়ে ইউসুফ কিনা যাবে না, তবে আল্লাহ যদি বলেন, আল্লাহ কথা বললে, যারা আমার পয়গাম্বর বিক্রি হচ্ছে, ওটা খরিদ করার জন্য যারা গিয়েছে, সবাই বেহেস্ত চলে যাও। আমি নাপাক হলেও, গুনাহগার হলেও আমি বেহেস্ত চলে যাব।" জোরে বলুন আলহামদুলিল্লাহ। আবার ছয় একটা তকবীর দেন, নারায়ে তকবীর।
কেমন মুসলমান, আল্লাহর নাম লইয়া আল্লাহু আকবর বলতে পারতেছি না, এমনি আরো গরুর মাংস, মহিষের মাংস খাইতে চাই। চিৎকার করে বলেন না, এটা ভিডিও হচ্ছে, মদিনার রসুলের শান, আল্লাহর শান কিয়ামতের মাঠে দেখানো হবে। জোরে বলো সুবহানাল্লাহ। আবার বল নারে তাকবীর। চিৎকার করে আওয়াজ হলে গুনাহ হলে আমাকে দিয়ে দিবেন, আর সওয়াব হলে আপনারা নিয়ে যাবেন, কোনো ভয় নাই। मैं नाज करता हूँ अरब की मुस्तफ़ा की शान पर, मैं नाज करता हूँ अरब की। আমরা নবীর প্রেমের আগুন নিয়ে চিৎকার করে বলতেছি, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাই আমি ওয়াজের উদ্দেশ্য নয়, ওই আমি সান্নার ফুতো নিয়ে ওলামায়ে কেরাম বুজুর্গের দিন আজকে আওলাদ রসুলের খোরশ শরীফ, প্রধান মেহমান আওলাদ রসুল সাইফুদ্দিন বাবাকে তশরিফ আনবেন, আওলাদ পাক তশরিফ আনবেন। আপনারা সবাই ধৈর্য সহকারে বসবেন। আমি শুধু ওই হাজিরা দেওয়ার জন্য হাজির হয়েছি। ইনশাল্লাহ অন্য সময় আমি কথাবার্তা বলবো। আমি একটা কথা বলি যে আজকে ঈদে মিলাদুন্নবীর মাহফিল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যার উসিলাতে এই মিলাদুন্নবী, এটা শুধু আমরা করি তাই নয়, এটা স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর মিলাদ শরীফ পড়তেছেন। এই আমি যে আয়াতটা পড়ছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আমি আল্লাহ, আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর দরবারে, আমার নবীর কাছে আমি আল্লাহ আমার ফেরেশতারা নিয়ে আমার দরুদ আর সালাম পেশ করি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদার বান্দারা, তোমরা যারা কলমা পড়েছো, তোমরাও আমার নবীর মহব্বত নিয়ে আমি আল্লাহর সাথে দরুদ আর সালাত সালাম পেশ করো। এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহ পড়ে। নামাজ আমরা পড়ি, রোজা আমরা রাখি, হজ আমরা করি, কলমা আমরা পড়ি, কিন্তু মিলাদটা কে পড়েন? আল্লাহ। কে পড়েন? আরো জোরে কে পড়েন? আল্লাহ পড়েন। আল্লাহ বললে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12টা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে 12টি হরফ। আমি আর একটা প্রশ্ন করে আপনারা বুঝি উত্তর দিবেন। আল্লাহ বলার সময় আমাদের দুইটা ওঁট আছে, কয়টা? একটা নিচের ওঁট আর একটা উপরের ওঁট। আল্লাহ আল্লাহ বলার সময় নিচেরটার সাথে উপরের সাথে মিলে? আমাদের দুইটা ওঁটের মধ্যে একটা নিচে একটা উপরে। আমরা যখন আল্লাহ বলি, ওঁট দোনাটা মিলে যায়? হ্যাঁ, মিলে না। তইলে মোহাম্মদ বলিবার সময় মিলে কিনা?
তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ করলে উপরের আল্লাহর সাথে নিচের উট যেইভাবে উপরে লাগে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ করলে আল্লাহকে পাবে না। যখন মোহাম্মদ বলবে জমিনের নিচের উটটা উপরের কাছে লাগিয়ে দে, জমিনের মানুষকে আল্লাহর সাথে তুলিয়ে দে আল্লাহর অলিদের মাধ্যমে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।